বাংলাদেশ দল, ক্রিকেটারদের কার্যকলাপ, ড্রেসিং রুমে বসে থাকা থিঙ্ক ট্যাঙ্কদের কার্যকলাপকে এখন শুধু আমরা প্রশ্ন করছি না, সাবেক ক্রিকেটাররাও প্রশ্ন করছেন। নাসির হোসেন, রুবেল হোসেনরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তাদের বিরক্তি প্রকাশ করছেন, সিদ্ধান্তের প্রতি আঙুল তুলছেন। এগুলো খুব সিরিয়াসলি বিবেচনায় নেওয়া উচিত আমাদের দর্শকদের সবার। bcb নেবে কিনা আমি জানি না। তার আগে একটা প্রশ্ন করি মূল আলোচনায় যাবার আগে, এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ভাইস ক্যাপ্টেনকে নাম যদি জানেন কমেন্ট বক্সে লিখে দেন। ভাইস ক্যাপ্টেন না থাকার সুবিধাটা কি জানেন? যখন তখন যাকে খুশি তাকে নিজের পছন্দ মতো ক্যাপ্টেন বানা দেওয়া যায়। জাকের আলী অনিক তার প্রকৃষ্ট উদাহরণ। জাকের আলী অনিক ক্যাপ্টেন হয়েছেন কোন যোগ্যতায়, কোন কারণে, কার চাওয়াতে, কোন পারফরমেন্সের ভিত্তিতে, এটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। একটা ক্রিকেটারের পারফরমেন্স নাই, ম্যাচ অ্যাওয়ারনেস নাই, লিডিং বা লিড করার অ্যাবিলিটি নাই, সেই ক্রিকেটারকে আপনার ক্যাপ্টেন বানায় দিলেন, যার 7 দিন পর, তার 10 দিন পর 7 ম্যাচ পরে দলে জায়গা পাকা থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে, বা এখনই জায়গা থাকা উচিত কিনা সেটা নিয়ে প্রশ্ন, তাকে আপনার ক্যাপ্টেন বানিয়েছেন। কে বানিয়েছেন? এটা কি ড্রেসিং রুম থেকে যে স্বজনপ্রীতির গন্ধটা বাইরে আসছে বা সমালোচনাটা আসছে সেটারই অংশ? কেউ যদি বলে যে বাংলাদেশ ড্রেসিং রুমের ভেতরে এই স্বজনপ্রীতি এখন চরম পর্যায়ে, পার্টিকুলার কোচেরা তাদের ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটারদের বেশি স্পেস দিচ্ছেন, বেশি সুযোগ করে দিচ্ছেন, তাদেরকে টপ মোস্ট প্রায়োরিটি দিচ্ছেন, এগুলো এখন অনেকটাই মানুষের কাছে পরিষ্কার কে কিভাবে কেন কাদেরকে নিয়ে এই স্বজনপ্রীতিগুলো করছে। উইদাউট মানে that Zaker আলীর মতো কেউ ক্যাপ্টেন হবে বাংলাদেশ টিমের, এটা চিন্তা করাটা না এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা ব্যাপার। নাসির হোসেন প্রশ্ন তুলেছেন, এতদিন ক্রিকেট খেলে কোনটা এলবিডব্লিউ সেটা বুঝে না, এই টাইপের কিছু। প্রথম ম্যাচ শেষে আমি নিজেও বলেছিলাম, মানিকগঞ্জের ভাষায় একটা কথা আছে, কানার ভাই অন্ধ বুঝবে ওগুলো এলবিডব্লিউ। জাকের আলী বোঝেন না, শামীম পাটোয়ারিরা বোঝেন না। জাকের আলী অনিকের এই যে আমি বললাম যে একজন ক্যাপ্টেন হইতে গেলে পারফর্মার হইতে হয়, লিড করার অ্যাবিলিটি থাকতে হয়, গেম অ্যাওয়ারনেস থাকতে হয়, একই সঙ্গে সিচুয়েশন হ্যান্ডেল করার অ্যাবিলিটি থাকতে হয়। জাকেরের তো কোনোটাই নেই, সে কিভাবে ক্যাপ্টেন হয়? এলবিডব্লিউ হইছে, ও কি ক্রিকেটার বুঝতেছে না যে ওটা এলবিডব্লিউ হইছে, শামীম বুঝতেছে না এলবিডব্লিউ হইছে। এবং সেই ক্যাপ্টেন 9 রানে 6 উইকেট যাবার পরে প্রেস কনফারেন্স এসে বলে যান, ইন্টারন্যাশনাল ক্রিকেটের স্বাভাবিক ঘটনা হইতেই পারে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে 60 বলে 100 করাও স্বাভাবিক ঘটনা, ইন্টারন্যাশনাল ক্রিকেটে এক বোলারের 4 ওভারে 18 রান দিয়ে 4 উইকেট নেওয়া স্বাভাবিক ঘটনা। আপনারা আবার এগুলো পারেন না, কিন্তু 6 রানে 9 রানে 6 উইকেট হারাইতে পারেন। এই 9-6 করে না এই জাকের আলীরা বাংলাদেশ ক্রিকেটটাকে শেষ করে দিচ্ছে। এবং আরো বেশি শেষ করছে কারা জানেন? যারা জাকের আলীদের প্রমোট করছে, যারা জাকের আলীদের সামনে এগিয়ে দিচ্ছে, যারা জাকের আলীদের নিয়ে ড্রেসিং রুমের ভেতরে নোংরা গেম খেলছে, নেপোটিজম করছে। রুবেল হোসেনের স্ট্যাটাসে আসি, সেখানে তিনি বলেছেন জাকের এবং সোহানের তুলনা দিয়ে যে সোহান বেটার উইকেট কিপার, তাকে কেন উইকেট কিপিং করানো হয় না? আপনাদের কি মনে হয় কেন করানো হয় না?
ওই নেপোটিজমের কারণে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সোহানের ওই ম্যাচের ব্যাটিং দেখে মনে হয়েছে সোহানের এটা ড্রেসিং রুমে থাকা যারা নেপোটিজম করছেন তাদের দিকে একদলা থুতু, আউট হয়ে যান, দলকে জেতানো যান, কিচ্ছু যায় আসে না। সোহান যে ধরনের আজে বাজে শটস খেলেছেন, আমি যতটুকু জানি সোহানকে, জাতীয় দলে তিনি থাকেন না থাকেন এটা নিয়ে তার খুব বেশি মাথা ব্যথা নাই, কিন্তু যে নেপোটিজমের গন্ধটা, দুর্গন্ধটা বাংলাদেশ ড্রেসিং রুমে ছড়িয়ে গেছে, বাইরে আসছে, এখন সমালোচনা হচ্ছে, কার কারণে, কোন কোচের কারণে হচ্ছে, এগুলো এখন মানুষের চোখের সামনে দিনকে দিন আরো স্পষ্ট হবে। আমি মানলাম স্বজনপ্রীতির কারণে আপনাদের ধামা ধরা, এই কারণে আপনাদের পছন্দের প্লেয়ার, এই কারণে আপনাদের কোরামের প্লেয়ার ঘরোয়া লিগগুলোতে, ঘরোয়া T20 টুর্নামেন্টগুলোতে আপনাদের কোরামের মধ্যে থাকে, এই কারণে জাকের আলী ক্যাপ্টেন, এটুকু আমি মানছি। এটা করে তো একদিক দিয়ে দেশের ক্রিকেটের ক্ষতি করছেন, ক্রিকেট দলটার ক্ষতি করছেন। দ্বিতীয় ক্ষতিটা করছেন নুরুল হাসান সোহান একাদশে থাকা সত্ত্বেও তাকে কিপিং না করিয়ে, শুধুমাত্র কিপিং দিয়ে যদি দলে জায়গাটা সোহান পাকা করে ফেলেন, তাহলে জাকেরের যে পারফরমেন্স 7 ম্যাচ 10 ম্যাচ পরে, তখন তাকে বাদ দেওয়ার প্রশ্ন উঠবে। শুধু কিপিং দিয়ে যদি সোহান জায়গা পাকা করে নেন তখন তো সমস্যা, জাকেরকে তো রাখা যাবে না। এই ষড়যন্ত্রটা এখন বাংলাদেশ ড্রেসিং রুমে ঢুকে গেছে। কোন কোচরা করছেন, কারা করছেন আপনারা জানেন, নামও আস্তে আস্তে সামনে আসবে। সবকিছুর একটা সময় আছে, সব সহ্যের একটা লিমিট আছে, ওই সময় লিমিট সবই বোধহয় তারা ক্রস করে যাচ্ছেন। বর্তমান বাস্তবতা দাঁড়িয়ে এটা বলা ছাড়া অ্যাকচুয়ালি আর কোনো উপায় নেই। বটম লাইন হচ্ছে এই যে জাকের আলী অনিক কিংবা তার মতো যারা আছেন যেভাবে পারফর্ম করছেন, এই পারফরমেন্স দিয়ে তারা যদি দলের টিকে থাকেন, দলের ক্যাপ্টেন পর্যন্ত হয়ে যান, তাহলে বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে প্রত্যেকটা পর্যায়ে রং মেসেজ যাবে, মানুষজন এটা ধরে নেবে, সিনিয়র সাবেক ক্রিকেটাররা মন্তব্য করতে বাধ্য হবেন, যেগুলোর ইনিশিয়াল এসেন্স হবে বাংলাদেশ ক্রিকেট টিম এখন নেপোটিজমের দুর্গন্ধে সয়লাব হয়ে গেছে। কারা করছেন, কেন করছেন আপনারা খুব ভালো জানেন, যারা জানে না তারা হচ্ছে bcb.